ভাইয়া আমার তো ভিসা হয়ে গেছে, ভ্যাকসিন দেইনি, এখন আমি যেতে পারবো কিনা, টিকিট করব বা ফ্লাইট আছে ধরেন ফেব্রুয়ারির পাঁচ তারিখ সাত তারিখ, এই ভ্যাকসিনের জন্য আমার ফ্লাইট আটকাবে কিনা, বা ওয়ার্ক পারমিট ভিসা যারা যাবেন তাদের অ্যাকচুয়ালি ভ্যাকসিনটা প্রয়োজন কিনা, এই ভিডিওটা দেখলে I guess আপনাদের এই কনফিউশনটা দূর হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা এই গত দুই তিন দিনে অনেকগুলো সোর্স পাইছি সত্যি কথা বলতে। কেউ কেউ বলতেছিল যে ভাই ভ্যাকসিন সার্টিফিকেট সবার জন্য ম্যান্ডেটরি, কেউ কেউ বলতেছে না শুধুমাত্র উমরার যাত্রী, কোনো গ্রুপ থেকে বলতেছে যে শুধুমাত্র উমরা আর হজ করার জন্য লাগবে, ওয়ার্ক পারমিট ভিসা লাগবে না। কেউ কেউ আবার বলতেছিল যে ওয়ার্ক পারমিট ভিসাতে লাগবে। এখন এইটা নিয়ে সত্যি কথা বলতে গতদিন ধরে এক্সট্রিম লেভেলের জলঘোলা হয়েছে। তো আমি আপনাদেরকে একটা গ্রুপের নিউজ দেখাই, উনি আরও একদিন আগে মানে গতকাল পাবলিশ করে দিছিল। এটা হচ্ছে আপনার একটা গ্রুপের মেসেজ বেসিক্যালি, যে ওনারা বলে দিছিল শুধুমাত্র উমরার যাত্রীদের লাগবে, ওয়ার্ক পারমিট ভিসাতে লাগবে না। আজকে কিন্তু একদম ওপেন করে দেওয়া হয়েছে। আপনারা যদি দেখেন প্রিন্ট মিডিয়া, প্রিন্ট মিডিয়া বলতেছেন electric media, sorry electronic media, Jamuna টিভিতে একটা নিউজ পাবলিশ হয়েছে, আপনারা দেখতে পারেন যদি আমার কথা বিলিভ না হয়। যমুনা টিভিতে স্পষ্ট ওনারা নিউজটা দিয়ে দিছে এবং এটার সূত্র হচ্ছে civil aviation authority of Bangladesh. হ্যাঁ, এই যে দেখেন, এটার ওয়েবসাইট আমি কোনোভাবে লগ ইন করতে পারছি না কোনো একটা রিজনে, হয়তো কোনো একটা ইস্যু আছে। সিভিল এভিয়েশন অথরিটি ওনারাই হচ্ছে বেসিক্যালি এই জিনিসগুলো পাবলিশ করে, যেহেতু বাংলাদেশের ইয়ের দায়িত্বে আছে। এই যে দেখছেন, হ্যাঁ, এদের ওয়েবসাইট আমি কোনো একটা রিজনে ঢুকতে পারতেছি না, আমি জানি না কী প্রবলেম হয়েছে। ঢুকতে পারলে তো আপনাকে আমি দেখাইতে পারতাম। এই দেখেন সাইট not reached, এইখানে একটা নোটিশ দেওয়া আছে। আচ্ছা, এইখানে একটা নোটিশ বোর্ড আছে, আমি জানি না এখানে কতটুকু ঢুকতে পারবো, যদি ঢুকতে পারি তাহলে হয়তো। আচ্ছা, এইখানে জিনিসটা নাই। আপনার যেটা ইস্যু হচ্ছে শুধুমাত্র যারা ওমরা ভিসায় যাবেন তাদের লাগবে হচ্ছে আপনার ভ্যাকসিনেশন সার্টিফিকেট। আমি আরেকবার বলি, প্রাইভেট সেক্টরে আপনাদের কারো ভ্যাকসিনেশন সার্টিফিকেট লাগবে না, প্রাইভেট সেক্টর না, সরি, ওয়ার্ক পারমিট ভিসাতে। আমি আরেকবার বলতেছি, ওয়ার্ক পারমিট ভিসা যারা সৌদি আরবে যাবেন কাজের জন্য, ওয়ার্ক পারমিট বলতে একদমই যারা কাজ করতে যাবেন, সেটা যেই কোম্পানিরই হোক যেই ওয়েবসাইটেরই হোক, আপনি যদি সৌদি আরবে কাজ করার জন্য যান, ঘুরতে না, ট্যুরিস্ট ভিসা মানে এক বছরের মাল্টিপল ভিসা হয় সৌদি আরবের, ট্যুরিস্ট ভিসা বা হচ্ছে যে আপনার ওমরা ভিসা, এইগুলাতে এইগুলাতে ওমরা ভিসায় লাগবে বেসিক্যালি। আমি অন্য পেঁচাপিচি না করি একদম ডিরেক্ট বলি, আপনি যদি সৌদি আরবে কাজ করার উদ্দেশ্যে যান, মানে আপনি ঘুরতে যাচ্ছেন না বা এক মাস পরে চলে আসবেন না, আপনি সৌদি আরব কাজ করতে যাচ্ছেন, আপনার জন্য ভ্যাকসিনেশন প্রয়োজন না। আপনি যেই কোম্পানিতে যান, যেই সেক্টরে যান, যেই অফিসের মাধ্যমে যান, প্লিজ আপনার জন্য ভ্যাকসিনেশনের ইস্যুজ নাই, এটা নিয়ে আপনারা কেউ প্যারেশানিতে থাকবেন না। আমাকে আজকে অনেকেই কল করছেন তাদের ভিসা হয়েছে, ভাই ভ্যাকসিন দেন, ভাইয়া ভ্যাকসিন কবে দিব, টিকিট হবে কি না, ফ্লাইট আটকায় যাবে কি না। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আমার বিনীতভাবে নিবেদন, অনুরোধ এবং বলতেছি, ভ্যাকসিনেশন সার্টিফিকেট লাগবে না, এটা নিয়ে প্যারা খায়েন না প্লিজ। এজেন্সি এটা নিয়ে অনেক কনসার্ন, সত্যি কথা বলতে আপনাদের থেকে আমি গতকালকে প্রাভালতে গেছি, গিয়ে কথা বলে আসতে, ভাই ভ্যাকসিন আসছে, বললো না স্যার আসলে জানাবো। তো আজকে ফাইনালি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে লোকজন জড়ো হয়ে গেছিলো। তো অফিসিয়ালি ক্যাব থেকে স্ক্যাব বলতে হচ্ছে সিভিল অ্যাভিয়েশন অথরিটি অফ বাংলাদেশ থেকে ডিক্লারেশন দেওয়া হয়েছে, পত্রপত্রিকা আসছে, আগামীকাল হয়তো চলে আসবে, প্রিন্ট মিডিয়াতে, ইলেকট্রনিক মিডিয়াতে চলে আসছে, আপনারা দেখতে পারেন। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসায় যেতে আপনাদের কোনো ভ্যাকসিনেশন লাগবে না, এটা নিয়ে প্লিজ কেউ প্যারা খায় না, আপনারা as usual regular life lead করেন। I hope এই তথ্যটা আপনাদের কাজে লাগবে। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমরা কিন্তু একজনকে বিদেশে পাঠাবো একদম বিনা খরচে। সো আপনি বা আপনার ফ্যামিলির যে কেউ সুযোগটা দিতে পারেন। I hope তথ্যটা আপনাদের কাজে লাগবে। এগেইন বললাম, ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।